এই তিনটা আপনার তিন এগারো তেত্রিশ দাম ভাই।
তিন এগারো তেত্রিশ, মাত্র এগারো হাজার টাকা পিস খাসি বাচ্চা, মাত্র আট হাজার টাকা পিস এগুলো বাচ্চা, মেয়ে বাচ্চা, চার আসতে বত্রিশ হাজার, মাত্র নয় হাজার টাকা পিস, মাত্র নয় হাজার টাকা পিস খাসি বাচ্চা আপনার চাইলে নিতে পারেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা চার আসতে বত্রিশ, এই ন হাজার টাকা পিস।
আলাদা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। রোজার কারণে মানে ক্যামেরার সামনে আর গেলাম না। তো আজকে মোটামুটি কেমন কালেকশন?
কালেকশন আছে খুব মানসম্মত ভালো মানের কালেকশন আছে, চলেন কালেকশনগুলো দেখে আসি।
আচ্ছা চলো। শাহিন ভাই, আপনার যে কালেকশন ছিল মাখো মাখো কালেকশন, এই কালেকশনগুলো আমার দর্শক দেখছে, তো আপনার ঠিকানাটা একটু আমার দর্শক বলেন।
জি ভাই, জি ভাই, সেই কালেকশন। আমার ঠিকানা একবারে ডিটেলস দিয়ে দিই, রাজশাহী বিভাগ, Natore জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাম শাহিন।
জি জি জি।
তবে শাহিন দুইটা আছে, একটা হচ্ছে বড় শাহিন আর আমি হচ্ছে ছোট।
নাম শাহিন। আচ্ছা হুম আচ্ছা
একটা ওটা ওনারও খামার আছে, এই মানুষ একটু ভুল করে, এই জন্য বলে দিলাম বড় শাহিন আর ছোট শাহিন।
জি হ্যাঁ
আমি ছোট, ও বড়।
ও আচ্ছা। তো মোটামুটি আজকে কালেকশন এগুলোই ছিল।
হ্যাঁ, কালেকশন এগুলাই আছে।
আচ্ছা এগুলো আছে। আর বিশেষ করে হচ্ছে যে আপনার Natore রেল স্টেশন থেকে মাত্র আট থেকে নয় কিলোমিটার হয়।
আর রেল স্টেশন থেকে আট কিলো হয়, আর আমার বাসা থেকে নলডাঙ্গা আবার আড়াই কিলো হয়, মানে মোটামুটি এগারো কিলোমিটার হয়।
জি আড়াই কিলো হয়।
Natore থেকে নলডাঙ্গা এগারো কিলোমিটার হয়।
জি জি, Natore রেল স্টেশন থেকে আপনার বাসা হচ্ছে আট কিলোমিটার।
হ্যাঁ, আমার বাসার পর এখানে নলডাঙ্গা।
জি জি বুঝতে পারছি। তো আজকে আপনার যেগুলো আছে সেগুলো একটু বিস্তারিত দেখাই। আচ্ছা, এগুলো খাসি না পাঠি?
আচ্ছা ঠিক, এগুলো পাঠির বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা, সব মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সব মেয়ে বাচ্চা।
আচ্ছা, আসলে ওই পাশে ভাইয়ের খামারটি অবস্থিত, আমরা ওই পাশে রোদ যা করেন আমরা ছাগলের পাশে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তো একটু দেখা দিয়ে দিলে। আচ্ছা, প্রথমে কি আজকে রমজান মাসে আবার প্যাকেজ?
একটা প্যাকেজ আমি দিয়ে দিই ভাই, একটা ভালো অফারে একটা প্যাকেজ দিয়ে দিই যাতে মানুষ সন্তুষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা, ও সন্তুষ্ট থাকে একটা প্যাকেজ রমজান মাসের উপলক্ষে আবার একটা প্যাকেজ।
হ্যাঁ
গত প্যাকেজে সাড়া পাইছেন কেমন?
হ্যাঁ, খুব ভালো সারা, মানে মানুষ খুব ইয়ে করছে।
তো প্যাকেজে মোটামুটি ভালো সাড়া পাচ্ছেন ভাই। হ্যাঁ, তো এগুলো সব পাঠি নাকি সব?
হ্যাঁ, চারটে পাঠির বাচ্চা ভাই, মেয়ে মেয়ে বাচ্চা,
আচ্ছা, পাঠি বলতে মেয়ে বোঝায়, অনেক জায়গায় হাইল্যান্ডও বলে, কিন্তু মেয়ে এগুলো। মেয়ে ছাগল বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সব আপনার তিন মাসের মতো ভাই।
তিন মাসের মতো। আচ্ছা, এই চারটে ছাগল নিয়ে আজকে শাহিন ভাইয়ের প্রথম প্যাকেজ। ভাই, এই চারটে মেয়ে ছাগল কেমন দাম চাচ্ছেন?
এই চারটে মেয়ে ছাগল কোনো দাম দর নাই ভাই, একদম মনে করেন আপনার চার আষ্টে বত্রিশ, আট হাজার টাকা পিস।
হুম, আট হাজার টাকা পিস, মাত্র আট হাজার টাকা পিস এগুলো বাচ্চা, মেয়ে বাচ্চা, চার আসতে বত্রিশ হাজার।
মেয়ে বাচ্চা চার আষ্টে বত্রিশ। এই যে বাচ্চার ফ্যাসিলিটি দেখেন,
এই যে, আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা ভালো আছে।
চারটে বাচ্চার ফ্যাসিলিটি খুবই ভালো। হ্যাঁ
তারপর আপনারা যখন ডেলিভারি নেবেন দেখে নেবেন, একটু খায় কিনে একটু দেখে নেবেন, তাহলে ওনারা ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আট হাজার টাকা পার পিস, তবে আলাদাভাবে নিতে পারবেন না, না
না আলাদা হয় না, আর কোনো অপশন নেই, চারটে একবারে।
একবারে নিলে চারটে একসাথে নিতে হবে। ঠিক আছে, আবারও প্যাকেজ। ভাই, এগুলো খাসি নাকি?
হ্যাঁ খাসি ভাই।
আচ্ছা, খাসির প্যাকেজ।
হুম হুম,
এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলার বয়স আপনার একটা তিন মাসের উপরে বয়স, আর দুইটা তিন মাসের মতো।
তিন মাসের মতো। আচ্ছা, মানে এক কথা দুই মাসের থেকে তিন মাসের মধ্যে এরকম হবে, আড়াই থেকে তিন মাসের মধ্যে এই খাসি বাচ্চাগুলো।
জি ভাই। হ্যাঁ, আড়াই থেকে তিন মাসের ভিতরে।
এই একটা খাসি বাচ্চা, এই একটা খাসি বাচ্চা। ভাই, এগুলো কিসের ক্রস বলেন?
এগুলো তোতার ক্রস, একটা শিরোহিয়া, এটা তোতার ক্রস, এটাও শিরোহিয়া তোতার ক্রস।
জি আচ্ছা, যাই হোক, এক কথায় সব ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা।
হ্যাঁ, ক্রসের বাচ্চা।
অনেক সময় বলে যে কোন জাতের, হ্যাঁ, যার কারণে আমরা আবার সমস্যা বিভ্রান্ত হয়ে যাই। ভাই, এই বাচ্চা তিনটা কেমন দাম চাচ্ছেন?
এর আগেকার প্যাকেজে আপনার পাটির বাচ্চা ছিল আট হাজার টাকা পিস, আর আগেকার প্যাকেজে, আর এই প্যাকেজে তিনটে খাসি বাচ্চা তিন নং সাতাশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পিস, মাত্র নয় হাজার টাকা পিস খাসি বাচ্চা আপনার চাইলে নিতে পারেন।
হ্যাঁ, ন হাজার টাকা পিস।
আলাদাভাবে নিতে পারবেন না কেউ?
না, আলাদাভাবে দেবো না ভাই, এটা প্যাকেজের জন্য ইয়ে করা তো আলাদাভাবে দেবো না।
আচ্ছা, আলাদাভাবে দেবে না। জি, প্যাকেজ আপনার হলো নয় হাজার টাকা পিস। তবে ছাগল সুস্থ সবল আছে, আমি দেখে গেলাম।
ন হাজার টাকা পিস।
তারপর আপনারা যখন নেবেন অবশ্যই গাছ পাতা দিয়ে দেখবেন যে খায় কিনা, হ্যাঁ, যাতে করে উনিও ক্লিয়ার থাকে, আপনিও ক্লিয়ার থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এখানে আর একটা প্যাকেজ আছে। ভাই, এটা প্যাকেজ নাকি?
জি ভাই। হ্যাঁ, এটাও প্যাকেজ ভাই, তিনটে এক লাগারে প্যাকেজ দিয়ে দিলাম।
<laughs> এটাও প্যাকেজ, লাগারে প্যাকেজ। আচ্ছা, সব প্যাকেজ আকারে আজকে দেখা দিব আপনাদের। হ্যাঁ, প্যাকেজ আকারে দেখা দিব। খাসি নাকি পাটি?
খাসির বাচ্চা ভাই, এগুলো খাসি, এগুলো তিন মাস প্লাস বয়স সবগুলোই, তিনটে তিন মাস প্লাস বয়স।
এগুলো খাসি, তিন মাস প্লাস। আচ্ছা, এই একটা খাসি বাচ্চা, এই একটা বাচ্চা, এই বাচ্চাটা সবার চাইতে বড়, সবার চাইতে হাইটে বড়।
হ্যাঁ, এটা বড়, এই হরিয়ানাটাও
এই যে হরিয়ানা বাচ্চা, ক্রস বাচ্চা। এই খাসিগুলো বাচ্চা, খাসি বলেন পাঠি বলেন, প্রত্যেকটা পর্বে শাহিন বারে কালেকশন করে এগুলো থাকেই, চাহিদা বেশি এই বাচ্চাগুলো।
হ্যাঁ থাকে, এই হরিয়ানা বাচ্চা থাকে।
হ্যাঁ, তো যেমন আছে তেমনই। ভাই, কেমন দাম চাচ্ছেন?
এই তিনটে আপনার তিন এগারো তেত্রিশ দাম ভাই।
তিন এগারো তেত্রিশ, মাত্র এগারো হাজার টাকা পিস খাসি বাচ্চা, তিন এগারো তেত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আলাদাভাবে নেওয়ার কোনো অপশন থাকবে না।
না আলাদাভাবে নিতে গেলে একটার দাম আপনার চোদ্দ হাজার টাকা দিতে হবে ভাই।
হ্যাঁ, একটা দামে চোদ্দ হাজার লাগবে তখন আবার।
হ্যাঁ, এটা প্যাকেজ আকারে, তাই আপনাকে একবারে বলে দিলাম তিন এগারো তেত্রিশ।
জি, তিন এগারো তেত্রিশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। যদি ভালো লাগে ওনার সাথে কথা বললেন, ভালো না লাগলে কথা বলার দরকার নেই। ওনাদের সাথে কথা বললে ওনারা বাসের বক্সে করে আপনার নির্ধারিত ঠিকানায় ওনারা পাঠিয়ে দিবে, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
শাহিন ভাই, এগুলো খাসি না পাঠি?
ভাই এটা একটা খাসি বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
একটা খাসি বাচ্চা, একটা পাঠি বাচ্চা।
হ্যাঁ
একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা মনে হয় এটা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা মেয়ে, একই রকম একই মায়ের দুটি বাচ্চা, মায়ের দুটি বাচ্চা।
হ্যাঁ, একই রকম একই ইয়ে।
এই যে ওইটা হলো খাসি। এক এক ওরে বাবা। আচ্ছা, আপনার হলো একই সাথে জোড়া যদি বাচ্চা নেন আপনারা খাসি পাটি, এই বাচ্চাগুলো থেকেও ভালো মাইয়া পায়, গ্রোথ গুরুত্ব বাড়ে।
হুম হুম হুম
হ্যাঁ, আর আলাদাভাবে নিলে বেমা এক চিল্লা পাল্লা করে।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে বাচ্চা দুটো এক মায়ের বাচ্চা তো।
জি, একই মায়ের, ওই জন্য বলতেছি যে যদি নেন দুইটা একসাথে নিলে ভালো হয়।
হ্যাঁ, জোড়ার দাম আছে একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম ভাই, জোড়া কেমন দাম আসে? একত্রিশ হাজার পাঁচশো টাকা দুইটা।
হ্যাঁ, এখানে একটা কথা বলার সুযোগ আছে, ফিক্সড দাম না, এখানে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এখানে দরদাম আপনারা করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মুখের ভাঁজগুলো আমি দেখাই, এই যে মুখের ভাঁজ, এই যে
তাই বলে কথা বলার সুযোগ আছে বলে একেবারে আহামরি কম বেশি না, হয়তো দুই একটা কথা বলতে পারবে, বুঝলেন?
জি জি এখানে কথা বলার সুযোগ কিন্তু শাহিন ভাই দিছে, তবে সীমিত পরিমাণে।
হ্যাঁ, আহামরি কম বেশি না, দুই একটা কথা দাবি দেওয়া করতে পারবে।
জি আচ্ছা, বাহ, এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা। এই যে ভাই, কি জাতের বাচ্চাটা?
এটা বিটল ভাই, খাসির বাচ্চা।
বিটল বাচ্চা না খাসি বাচ্চা?
হ্যাঁ, এর বয়স সাড়ে তিন মাস ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে তিন মাস বয়স বাচ্চা।
হ্যাঁ,
এই এই বাচ্চাটা হরিয়ানা, মানে দুইটা কিন্তু পারফেক্ট ম্যাচিং হয়েছে।
এটা হরিয়ানা। হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ, দুইটা দুই মায়ের কিন্তু পারফেক্ট ম্যাচিং। হ্যাঁ, এটারও ছাও ভালো, লম্বা ভালো, এটাও কিন্তু ভালো এই ছাগলটা।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা,
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
দুইটাই ভালো ছাগল ভাই। বয়স দুইটাই সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে দুইটাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটাও খাসি, এটাও খাসি। আচ্ছা, এই যে এই খাসিটা কেমন দাম চাচ্ছে?
এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে বিটলটা ভাই।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ফিক্সড প্রাইস না, দাম দর করা যাবে, তবে আহামরি কম বেশি হবে না, দুই এক একটা কথাবার্তা বলা যাবে।
এটা ফিক্সড প্রাইস, দাম তো করা যাবে। আচ্ছা, আর দুই একটা কথাবার্তা এটা কিন্তু বলতে পারবেন। আর এটা ভাই
এটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে।
হ্যাঁ, এটা আমি এটাও যেহেতু প্রথমে তো দুই একটা কথাবার্তা বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা জি, এই এই বাচ্চাগুলো কিন্তু নিম্নমানেরও হয়। হ্যাঁ, ছয় সাত হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু এরকম না।
নিম্নমানেরও হয়। হ্যাঁ, না এরকম না, এরকম বডি ফিটনেস এরকম হয় না।
হ্যাঁ জি, এরকম বডি পিস না, এরকম কোয়ালিটি আসে না। হ্যাঁ, এটা আপনার মিলায় নিয়েন, আমি যেভাবে বলি সেভাবে বোঝার চেষ্টা করুন। এগুলো এই কোয়ালিটি মানে এই ছাগলই আবার পাঁচ ছয় হাজার টাকা পাওয়া যায়, কিন্তু আবার দেখা যাচ্ছে যে আঠারো বিশ হাজারও মিলে না কোয়ালিটি গুলো।
হুম, হ্যাঁ,
এটা যে কোয়ালিটি কত দাম চান ভাই?
আঠারো হাজার পাঁচশো ছাড়ার পরে আঠারোর কথা বলে দিচ্ছি,
জি, এর থেকে আরো ভালো কোয়ালিটি আছে, দামও কিন্তু আরো বাড়তি।
তারপরেও কথা বলার সুযোগ এটা রেখে দিছি, বুঝলেন?
হুম হুম আচ্ছা, এখানে দুটি বাচ্চা আছে ভাই। এই বাচ্চাগুলো কি বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ
এই বাচ্চাটা মান তো খুবই ভালো, কালোটার ভালো বাচ্চা, কালোটা ভালো বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা ভালো বাচ্চা, এই বাচ্চাও ভালো, এই দুইটা বাচ্চাই ভালো, বডি বডি ফিটনেসের দিক দিয়ে।
ও দুটো বাচ্চা ভালো। হ্যাঁ, এটা পরিষ্কার বেশি, তো কালো তো কালোই, সমস্যা নেই।
হ্যাঁ
তারপরে এটা ছাও ভালো, লম্বা বেশি, দুইটা বাচ্চাই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলার বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস, একটু বড় বড় বাচ্চা।
আজকে ছোট বাচ্চা নাই, সব মোটা বড় বড় বাচ্চা।
ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা চা দাম পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো চাওয়ার দাম। কানে কালার আছে, এই যে কানে কালার আছে।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো চা দাম।
জি
এখানে আমি কেয়ারিং খরচটা আমি বহন করবো, দাম দর করা যাবে না।
আচ্ছা, এইখানে শুধু ক্যারিং খরচটা ওনারা বহন করবে।
হ্যাঁ,
ভিডিও সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে কোন ছাগলের উপর কি কথা হচ্ছে সেটা বিস্তারিত শোনার চেষ্টা করবেন। আর এই ছাগলটা ভাই?
এটা একটা বিটল ক্রস ছাগল, এটার দাম পড়বে আপনার একই দাম, যেহেতু দুইটাই একত্রিশ হাজার টাকা দাম, কেয়ারিং খরচ আমি বহন করবো।
আচ্ছা হুম হুম ভাই খাসি না পাঠি?
খাসি বাচ্চা ভাই দুইটা।
দুটোই খাসি বাচ্চা, একই মায়ের না আলাদা?
হ্যাঁ, এক মায়ের না ভাই, আলাদা।
আচ্ছা, চাইলেই কিন্তু ম্যাচিং করা যায়, কিন্তু করা যাবে না, বলা যাবে না।
না না, বলা যাবে না।
দেখেন মুখ দেখেন,
রমজান মাস আমরা রোজ আসছি যে ভাই,
আচ্ছা এই তো মুখ দেখেন, সুন্দর মুখ।
দুইটা বাচ্চার মুখের ফ্যাসিলিটি অনেক ভালো।
জি ভাই এই বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চার বয়স আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস বয়সে, পাঠি বাচ্চা, খাসি বাচ্চা।
না, খাসি বাচ্চা, এটাও খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা।
আর এটা খাসি বাচ্চা। আচ্ছা দেখেন এই এই যে তোতাপুরি যে বাচ্চাগুলা, এই যে সুন্দর।
এই যে
আচ্ছা নিচে দেখেন, নিচে দেখা সুন্দর যাচ্ছে। এই তোতাপুরি বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একবারে পাওয়া যায় না এগুলো, হ্যাঁ কারণ এগুলো কেউ করে না।
না, পাওয়া যায় না।
এই খাসি করলে যে দাম, পাঠা করলে তার থেকে বেশি দাম।
এই ক্রসগুলোই ভালো ভাই,
এগুলোই ভালো, হ্যাঁ অত অত টাকা দিয়ে নেওয়ার দরকার নেই।
দামও কম, জিনিসও ভালো হয়।
জি হুম হুম ভালো ভালো।
আর অরিজিনাল কিনতে গেলে তিরিশ চল্লিশ পঁয়ত্রিশের ধাক্কা।
এই বাচ্চাটা কিন্তু ভালো বাচ্চা এটা।
দুইটা বাচ্চাই খুবই ভালো।
ভাই এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার হচ্ছে ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা
আর এটার দাম আসবে আপনার ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা এটার দাম আসবে।
হ্যাঁ, এটা ষোলো, এটা বারো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
ক্যারিং খরচ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যে লিখ দিয়ে দেবো আমি।
হ্যাঁ দিয়ে দেবেন।
বাচ্চা দুটো ভালো, অনেক ভালো আছে,
জি ঠিক আছে। মানে কালারের রাজা নাকি?
কালারের রাজা।
মানে এর মধ্যে অনেক রকম কালার আছে। হ্যাঁ দেখেন এই যে অনেক রকম কালার আছে। ভাই জোড়া নাকি এটা?
না, এই দুটো আলাদা, এটা আলাদা।
এটা আলাদা, যা কালার ম্যাচিং করে সামনে নিয়ে আসা হয়েছে, অন্য কিছু না।
হ্যাঁ, সামনে নিয়ে এসে আছে দুইটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা দুইটা মেয়ে বাচ্চা। এই যে বাচ্চা দেখেন শর্ট ফেস, এই যে শর্ট ফেস, গলার ঝুল ভালো আছে। হ্যাঁ দেখি এটারও গলার ঝুল ভালো আছে, এটার মুখে পাঞ্চ আছে, এই যে এটার মুখে পাঞ্চ আছে, এটা চাইতে এটা পাঞ্চ বেশি। যাই হোক কালারফুল বাচ্চা এই ছাগল এগুলো।
কালারফুল বাচ্চা, দুইটা বাচ্চা মানসম্মত ভালো বাচ্চা।
জি
যারা বোঝে চিনে বাচ্চা তারা বলবে যে এগুলা বাচ্চা লালন পালন করা যাবে।
হুম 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 বুঝতে পারছি। ভাই এই বাচ্চাগুলো আলাদাভাবে একটু দাম বলে।
আলাদাভাবে দাম দর করতে গেলে এই বাচ্চাটার দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই।
মাথা সাদা ওইটা।
মাথা সাদা এটা সতেরো হাজার টাকা, কেয়ারিং খরচ আমি বহন করবো এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা এটা ভাই ক্যারিং খরচ উনি বহন করবে।
হ্যাঁ,
হ্যাঁ
সতেরো হাজার টাকা দাম, কেয়ারিং খরচ আমি বহন করব।
জি
তারপরে এই বাচ্চাটা, এই বাচ্চাটার দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এটারও কেয়ারিং খরচ আমি বহন করব।
জি হ্যাঁ পনেরো হাজার পাঁচশো। হুম হুম বুঝতে পারছি। তবে
মানে যে দাম বলছি এখানে দাম দর করার কোনো অপশন আমি রাখবো না ভাই, এই দুইটা বাচ্চাতে রাখবো না।
রাখবেন না।
ভাই খাসি না পাটি এগুলো?
পাটির বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা। আচ্ছা, এই যে এগুলো আপনার কালার ভেতরে শিরোহী ক্রস বলা হয়,
হ্যাঁ শিরোহী ক্রস, কিন্তু এগুলো প্রিন্টের ছাগল।
প্রিন্টের ছাগল।
তোতা পাঠা ব্যবহার করলে এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে না, ওগুলা বাচ্চার মানসম্মত বাচ্চা বের হবে।
হ্যাঁ জি জি জি, এগুলো আমাদের এদিকে মোটামুটি তোতার হরিয়ানার হরিয়ানার পাঠাটাই বেশি, এগুলো থেকেই বিভিন্ন রকম কালার বের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ খালি তোতা, খালি তোতা এখন।
হ্যাঁ, আর ওই মানে আপনারা হাটে বাজারে এসে বিভিন্ন রকম জাত খুঁজেন বলে কিন্তু আমাদের Natore এর ব্যবসায়ীরা ওই ওই জাতের জাত মিলাতে বাধ্য হয়। <laughs> কিন্তু আমাদের Natore এ কিন্তু এই তোতাপুরি হরিয়ানাটাই বেশি ভাই। হ্যাঁ, এগুলো থেকে এরকম বের হয়। আচ্ছা যাই হোক ভাই, এই বাচ্চাগুলো কেমন দাম আসে?
এই বাচ্চাটা জোড়া দাম কথা বলে দি ভাই, জোড়া বলে দি।
জোড়া বলবেন, বলেন।
এই আপনার জোড়া দাম চোদ্দ আর বারো ছাব্বিশ।
এটা চোদ্দ, চোদ্দ আর এটা হচ্ছে বারো, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ আর বারো ছাব্বিশ। হ্যাঁ ছাব্বিশ।
আচ্ছা, এখানে কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ নাই, তবে গাড়ি ভাড়ার সুযোগ প্রত্যেকটা যে যেভাবে থাকে ওইভাবে গাড়ি ভাড়ার সুযোগটা আছে। দুই হ্যাঁ দুইটা বাচ্চা চোদ্দশো পনেরোশো তেরোশো চোদ্দশো এরকম গাড়ি ভাড়াই দিতে হয়।
আচ্ছা, গাড়ি ভাড়ার সুযোগ আপনাকে দিয়ে দিবে ওরা। হ্যাঁ, যেখানে বাংলাদেশে যেখানে নেন না কেন ওনারা পাঠা দেবে, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা লাগবে না।
হ্যাঁ
আচ্ছা, এখানে পাঠা বাচ্চা আছে, খুবই সুন্দর মানে পাঠা বাচ্চা। এই যে তোতাপুরি পাঠা বাচ্চা না ভাই?
হ্যাঁ
আচ্ছা, ব্যান্ড যেমন আছে তেমনই, এই যে এই যে ব্যান্ড যেমন আছে তেমনই।
যেমন আছে তেমনই।
ভাই একটু সামনে দেখলেন, তোমাকে একটু ভালো করে দেখাই। আবার গোলাপ দুল আছে নাকি? ওরে বাবা, কোন বংশের বাবা?
হুম একটা আছে খানদানি বংশের।
খানদানি বংশ না ভাই? বয়স কেমন যাচ্ছে?
বয়স সাড়ে তিন মাস চার মাসের মতো ভাই।
সাড়ে তিন মাস চার মাসের মতো বাচ্চা এটা।
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে ভাই?
এই বাচ্চাটার দাম আসবে আপনার তেইশ হাজার টাকা ভাই, ফিক্সড দাম তেইশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা, তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, এখানে কোনো রকম দরদাম চলবে না।
না গাড়ি ভাড়া, আচ্ছা গাড়ি ভাড়া তো দিয়ে দিয়ে দেবো জান,
গাড়ি ভাড়া কি পাবে? আচ্ছা, গাড়ি ভাড়াটা দিয়ে দিবে, হ্যাঁ, কিন্তু দাম কিন্তু ফিক্সড।
দাম ফিক্সড, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আপনি বাংলাদেশে এই মাথা থেকে ও মাথা নেন না কেন, ওনারা আপনাকে পৌঁছায় দেবেন, হ্যাঁ, কিন্তু দাম ফিক্সড।
হ্যাঁ
এই যে বাচ্চারা আবার ভালো করে দেখায় আপনাদের, ভালো করে দেখায়, তারপরে আপনারা ভালোভাবে আরো দেখে নেবেন।
দাম ফিক্সড।
এই যে সুন্দর আছে, হ্যাঁ একটু কোলে নিয়ে একটু দেখা দেন।
আমিও দেখা দিই একটু, এই যে দেখা দিই, এই যে ভালো করে দেখা দিই, এই যে
এই যে সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এই যে তাহলে দাম হলো বাইশ তেইশ হাজার টাকার দাম।
হ্যাঁ তেইশ তেইশ।
আর এই পাঠা বাচ্চাটা
এই পাড়ার বাচ্চার দাম আসবে একটা ফিক্সড দাম বাইশ হাজার পাঁচশো।
ফিক্সড দাম, দরদাম করতে পারবে?
হুম না না কোনো দরদাম নাই, এবার ফিক্সড, গাড়ি ভাড়া পাবি না এই পাড়ার বাচ্চা, গাড়ি ভাড়া দিব না।
আচ্ছা, গাড়ি ভাড়া পাবে? আচ্ছা, গাড়ি ভাড়া পাবে না। আচ্ছা, এই বাচ্চাটা এক ফিক্সড দাম যেটা বলছে সেটাই, তবে কালার মনে করেন এক বাক্সাপ কালার, হ্যাঁ, আর বাচ্চার ছায়াও ভালো, হ্যাঁ
হুম কালারও ভালো, এরাও দেখা দিয়ে দেখেন কোনো সমস্যা টমস্যা আছে না বেশিতে, এদের গলার ঝুল টুলে কোনো এটা ইয়ে আছে নাকি দেখেন সব।
হ্যাঁ সেই সুন্দর কালার বাচ্চাটার।
হ্যাঁ
তো যে দাম একদম ফিক্স, কোনো গাড়ি ভাড়া পাবেন না, পর্তা হলে নেবেন, পর্তা না হলে দরকার নেই। হ্যাঁ, তবে বাচ্চা দুইটা দুটোই ভালো।
লেয়ার দরকার নেই।
ভাই খাসি না পাটি?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না পাটা?
হ্যাঁ খাসির বাচ্চা ভাই। না না খাসি, এই গ্রোথ দেখে বলেছেন
খাসি না, মানে বিষয় হচ্ছে যে যদি খাসি হয়ে থাকে গৃহস্থ করে ভুল করছে,
না, এগুলো বাচ্চা সচরাচর পাওয়া যায় না তো। এই দেখেন, এই দেখেন খাসি, এই দেখেন, এই দেখাস।
মানে পাটা করে তো সবাই। ও হ্যাঁ হ্যাঁ খাসি। মানে গৃহস্থ এই ধরনের কালারফুল যে বাচ্চাগুলো এগুলো পাঠা করে, অনেক দামে বিক্রি হয় পাঠাগুলো।
হ্যাঁ পাঠা করে।
হ্যাঁ, যে কালার সেই হিসেবে খাসি করছে।
হ্যাঁ এর বয়স চার মাস।
এটা বয়স কেমন যাবে ভাই? চার মাস বয়সে খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই।
এই যে লেজ দেখেন, এই যে লেজ, লম্বা লেজ, এই যে মুখ দেখেন, সুন্দর কালার, একবার এক কথা সুন্দর কালার।
হুম দাম আপনার আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছে? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এখানে কথাবার্তা বলার সুযোগ আছে।
জি। আচ্ছা, এখানে বাচ্চা আছে একটা পাঠা বাচ্চা, দেখেন ভাই এটা কি জাতের পাঠা বাচ্চা? তো তারই নাকি ভাই?
এগুলো এগুলো তো তার ইয়ে ক্রসের বাচ্চা ভাই, এদের মুখের শেপ টেপ দেখেন।
আচ্ছা, এই যে শেপ, খুবই সুন্দর শেপ দেখেন।
এই যে এগুলা কিন্তু যে বাচ্চা তো ভাই, এগুলো যখন বড় হবে তো তখন এদের মুখের শেপ মোটামুটি হান্ড্রেডের মতো না হলেও দেখা যাচ্ছে বাড়ির কাছে চলে যাবে।
হুম হুম বাড়ির কাছে চলে যাবে, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, আর এগুলো এটা দিয়ে মনে করেন প্রজনন করালে ভালো মানের একটা বাচ্চা আশা করা যায় ক্রস ছাগির থেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে এগুলো পাটা খুবই ভালো, গলার ঝুল, কানের ব্যান্ড।
জি
আর আবার যেগুলো কালেকশন আছে বুঝতে পারছেন, এগুলো কালেকশন তো ওই যে অফারের পরে আমি ওইভাবে বলিনি, যেগুলো কালেকশন আছে আপনি হয়তো দর্শক দেখতে পাবে, কিন্তু ফুল ভিডিও যারা ছাগল কিনবি তারা আজকের ভিডিও যদি ফুল দেখে তাহলে আজকে ছাগল ওরা কিনবি, যারা কিনা ইচ্ছা করবি।
হুম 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 হুম
আর যারা ইচ্ছা করবি না তারা তো মনে করেন খালি ক্লিক করে চলে যায়।
জি। যাক, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আপনার ছাগল কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখার ইয়ে করতেছি আমি।
জি শাহিন ভাই, এটার দাম কত চাচ্ছেন?
হুম হুম ভাই এটার দাম আপনার আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আঠাশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ আঠাশ হাজার টাকার দাম পড়বে, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই।
জি। আচ্ছা, এখানে একটা পাটি ছাগল আছে। এই পাটি ছাগলটাই হচ্ছে শাহিন ভাইয়ের আজকের যে কালেকশন, কালেকশনের সবচেয়ে বড় বড় এবং শেষ কালেকশন।
শেষ বড় শেষ মানে ভিডিওতে শেষ ইয়ে।
জি ভাই, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স দুই দাঁত বের হচ্ছে ভাই কেবল।
দুই দাঁত বেড়েছে। আচ্ছা
হ্যাঁ এই যে দুই দাঁত বের হচ্ছে, এই যে
আচ্ছা, দুই দাঁত বেড়েছে। আচ্ছা দেখেন, কস ছাগল, পরিষ্কার, একদম পরিষ্কার ছাগল, বড় সড় ছাগল।
ক্রস ছাগল।
ভাই এই ছাগলটা গলার ঝুলটা আগে একটু দেখা দেন।
হ্যাঁ দেখা দেন, এই যে
গলার ঝুলটা ভালো আছে, গলার ঝুলটা ভালো আছে, মুখ চোখ ভালো, পরিষ্কার ছাগল এক কথায় বলতে গেলে। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে ভাই?
এই ছাগলটা ফিক্সড আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, ভাইয়ের সাথে আপনারা ওইভাবে কথা বলে নিন। এটা পাঠা দিবেন আপনারা?
হ্যাঁ পাঠা দেবো।
ক্যারিং খরচ আপনাদের?
কেয়ারিং খরচ দিলে একটু জুলুম জুলুমই হয়।
আচ্ছা, তাহলে ওইভাবে আপনারা কথা বলে নিন ভাইয়ের সাথে।
আচ্ছা।